বন্ধুরা, আজকে বাসন্তী হাইওয়ে রোডে ভোজেরহাটের পাশে সাউথ সিটে খুব বড় একটি Accident হয় এবং অ্যাক্সিডেন্টে অনেক মানুষ আহত ও কিছু মানুষ নিহত হয়েছে। তো অ্যাক্সিডেন্টটা কীভাবে হয়েছে, কী ঘটনা ঘটেছে, সব কিছু বিস্তারিত আগে শুনে নিন।
রে গাড়িটা তা যে বাইকটা ছেড়ে দিয়ে চলে গেছে, লোকটা বেঁচে গেছে। বাইকটা ছেড়ে দিয়েছে আগে থেকে, লোকটা বেঁচে গেছে। দেখে দেখলে মাথা খারাপ। আর কুড়ি থেকে পঁচিশ জন আহত, হ্যাঁ বেঁচে গেছে সব, বাচ্চা আছে আট দশ জন। তাদের হাল দেখলে আমি সব তুলে তো তুলেছি, সব হাসপাতালে পাঠিয়েছি নলমুখী সব। হ্যাঁ তা বেঁচে গেছে, কেউ মরিনি, এটি ভালো, মানে উপরওয়ালা বাঁচিয়ে দিয়েছে। বাইকওয়ালা ও তো আগে থেকে ও যাচ্ছে ভাঙড় থেকে, গাড়ি আসছে কলকাতা থেকে। এই এ জানে আমি কোনো পথে যাবে, জানে মেরে দিয়েছে। গাড়িটা ছিল খুব স্পিড, ষাট স্পিড ছিল, কম করে ষাট স্পিড, ষাট স্পিড ছিল গাড়িটা। এই গাড়িটা ষাট স্পিড ছিল, বাইকও ছিল এরকম পঞ্চাশে ষাট স্পিড। ওই দুজনে এমন একটা করছে, এখন আমরা খুলে গেছে পাঁচিয়েছি। হ্যাঁ আহত হয়েছে, কেউ মরিনি, ওরা বাঁচিয়ে দিয়েছে। কুড়ি থেকে পঁচিশ জন আহত হয়েছে, সব নলমুড়ি পাঠিয়েছি, সব সব নলমুড়ি পাঠিয়েছি, হ্যাঁ বেঁচে গেছে।
বন্ধুরা, বাসের তলাটা দেখুন, বাসের তলায় জামাতর বাইকটা কীভাবে ঢুকে আছে। মেনলি ভাগ্যক্রমে জামাতর যে চালক ছিল, বাইকের চালক, সে কিন্তু বেঁচে গেছে এবং তাকে নলমুড়ি হাসপাতালে পাশের যে নলমুড়ি হাসপাতাল রয়েছে সেখানে পাঠানো হয়েছে। আর মেনলি যে বিষয়টা হয়েছে যে এটা জামাতর যে বাইক চালক ছিল সে কিন্তু ঘটকপুকুরের দিক থেকে আসছিল, আর এই বাসওয়ালা ছিল কলকাতার দিক থেকে ঘটকপুকুরে যাচ্ছিলো এবং যেতে যেতে মধ্যিখানে যখন এক সাইডে গাড়ি আসে এবং সে বাইক চালক অন্য সাইডে ওভারটেক করতে গেছে এবং বাস সে সময় চলে এসছে, তো তার কারণে ডিসব্যালেন্স হয়ে বাসের দিকে চলে গেছে। আর বাস ওদের তলায় যখন চলে গেছে তখন বাস ব্রেক মারার চেষ্টা করেছিল, গাড়ির তলায় ঢুকে যাওয়ার কারণে বাসটা ডিসব্যালেন্স হয়ে খালের দিকে চলে যাচ্ছিলো এবং একটি গাছের সাথে Accident খায়। আর Accident খাওয়ার কারণে অনেকেই আহত হয়, কিন্তু ভাগ্যক্রমে কেউ নিহত হয়নি আর সব কটাকে নলমুড়ি হাসপাতালে পাঠানো হয়েছে। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল, যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক ও কমেন্টস করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।